আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং মুরব্বীদের দোয়ার বরকতে আপনাদের ভালোবাসায় আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে এবং আমি অনেক ভালো আছি। আজকে আপনারা যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা তান্ত্রিক লাইনের রহস্য জগতের কিছু অদ্ভুত জিনিস দেখতে পারবেন যে আপনি কিভাবে আপনার প্রেমিকার বিবাহ বন্ধ করতে রাখতে পারেন। আপনারা এই মুহূর্তে যে তাবিজগুলা খুলতে দেখতেছেন, এই তাবিজগুলা আমি এক রোগীর বাড়ি থেকে উঠিয়ে আনা হয়েছে, উঠিয়ে এনেছি এবং এই তাবিজগুলা ওই রোগীর দোকানে বসেই, মানে রোগীর গার্ডিয়ানের দোকানে বসে এই তাবিজগুলা খুলেছি এবং এই তাবিজগুলা খুলে দেখা হয়েছে যে এই কাজগুলা কেন করা হয়েছে, কিসের জন্য করা হয়েছে। সর্বশেষ তাবিজের ব্যাখ্যা অনুযায়ী এবং তাবিজের কোয়ালিটি অনুযায়ী, তাবিজের নাম অনুযায়ী বা তাবিজের নকশাজাত অনুযায়ী বোঝা গেল যে এই তাবিজগুলা ব্যবহার করা হয়েছে শুধুমাত্র একটি মেয়ের বিবাহ বন্ধের জন্য। যে মেয়েটার বিবাহ বন্ধের জন্য এই তাবিজগুলো করা হয়েছে, এই মেয়ের বিবাহের জন্য অন্তত পক্ষে প্রতি দৈনিক দুই একটি করে গৃহস্থ বা দুই একটি করে ফ্যামিলি তাদেরকে দেখতে আসে, কিন্তু ওই মেয়েটার বিয়ে আদৌ হচ্ছে না। কেন হচ্ছে না, এই জিনিসটা বোঝার জন্যই তান্ত্রিকের শরণাপন্ন হতে হয়েছে। জাস্ট ওনারা যখন আমার কাছে এসেছে, আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম এবং বুঝতে পারলাম যে মেয়েটার বিবাহ বন্ধ করে রাখা হয়েছে। তাৎক্ষণিক এই তাবিজগুলো উঠানোর জন্য তান্ত্রিক লাইনের কিছু কৌশল অবলম্বন করা হয়, যে কৌশলের মাধ্যমে এই তাবিজগুলা উঠিয়ে আনা হয়। উঠিয়ে আনার পর তাবিজগুলা খুলে দেখা হয় এবং ওই মেয়েটার জন্য কাটসিট করা হয়। আশা করি ইনশাল্লাহ মেয়েটার কিছুদিনের ভিতরে বিয়ে হয়ে যাবে, কেননা এই মেয়েটার বিয়ের পয়গাম প্রতি দৈনিক আসতেছে, তাও কোনো কাজ হচ্ছে না।
আপনারা যদি মনে করেন যে তান্ত্রিক লাইনের রহস্য জানতে চান, বুঝতে চান এবং শিখতে চান, তাহলে নিয়মিত আমার ইউটিউব চ্যানেলে দেওয়া ভিডিওগুলা দেখার জন্য চেষ্টা করবেন এবং বোঝার জন্য চেষ্টা করবেন। আমি অতি শীঘ্রই আপনাদের জন্য অনলাইনে একটি ক্লাসের ব্যবস্থা করার জন্য চেষ্টা করতেছি। যদি আপনারা ইচ্ছুক হয়ে থাকেন যে তান্ত্রিক লাইনের তাবিজ কবজের ব্যাপারে বা মানুষের বিভিন্ন রোগের উপরে ভিত্তি করে কাজ করতে চান এবং শিখতে চান, তাহলে আপনারা অতি শীঘ্রই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, এমনকি আপনাদের প্রয়োজনীয় কাজকামগুলো আপনারা শিখে নিতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে যে তাবিজগুলো দেখানো হয়েছে, এই তাবিজগুলা কাটসেট করার জন্য কোন নিয়ম অবলম্বন করতে হবে, কোন সিস্টেমে এই তাবিজগুলা কাটতে হবে, যদি আপনারা জানতে চান, জানার যদি প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দেব যে এই পৃথিবীতে নষ্ট করার মতো যত প্রকারের তাবিজ কবজ আছে, সকল প্রকারের তাবিজ কবজ কিভাবে নিজ থেকে নিজেরাই কোনো তান্ত্রিকের শরণাপন্ন না হয়ে কাটসেট করতে পারবেন বা মাটির নিচ থেকে নিজ ইচ্ছা নিজেই উঠিয়ে আনতে পারবেন। যেভাবে এই তাবিজগুলা আমার হাতে উঠানো হয়েছে, ঠিক সেভাবে আপনারা সিস্টেম অবলম্বন করলে অবশ্যই আপনারাও ওইভাবে তাবিজগুলো উঠিয়ে আনতে পারবেন। এর পরবর্তীতে আমার চ্যানেলে অতি সহজ এবং অতি ছোট একটি নিয়ম সিস্টেমে আপনাদেরকে হিন্দি পরি সাধন করার একটি ছোট্ট একটি মন্ত্র এবং নিয়ম কানুন দেওয়া হবে। আশা করি আপনারা এই নিয়ম কানুন এবং এই ছোট্ট ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং আপনাদের কাজগুলা আপনারা নিজেরাই করে নিতে পারবেন।
যে কোনো সময় একটি জিনিস স্মরণ রাখবেন, যেটি হলো পরি সাধন করার জন্য যদি আপনারা কখনোই চেষ্টা করে থাকেন, যদি কখনো চেষ্টা করার মন ইচ্ছে করেন, তাহলে আপনারা কয়েকটি জিনিস স্মরণ রাখতে হবে। এক, পরি সাধন করার আগে করণীয় কিছু কাজ এবং পরি সাধন করার পরে করণীয় কিছু কাজ, এবং পরি সাধন করতে গেলে কোন সময় আপনি পরিসাধন করা কোনোভাবেই আপনার জন্য পসিবল নয়, আর কোন সময় আপনি এটি করতে পারবেন। এই জিনিসগুলো যদি আপনারা স্মরণ না রাখেন তাহলে আপনারা কোনোভাবেই কাজ করতে পারবেন না। আর যদি কাজ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা আমাকে কোনোভাবেই বকাবকি করার জন্য চেষ্টা করবেন না বা কোনো খারাপ মন্তব্য করার জন্য চেষ্টা করবেন না। যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সেই সিস্টেমগুলো দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।